চিংড়ি কিনছি, ডিমালা চিংড়ি, যে ডিমালা
কারণ আপনি দিয়ে মাছ ধরুন। ওই আসলে তুই নরম হয়েছে দেখতেছি।
চিংড়ি জন্য নরম কতদিন তাই হোক তো, কতদিন তাই
হ্যাঁ, আই কোথায় 500, আই 500 লাগছা, আই 550, 550, 600 টাকা, 600 গেল রে, 600, 600, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 লাগছা, 600 গেল রে, 600 টাকা, 600 লাগছা, 650, 50 এক, 50 2, 650, 650, 650, 650, 650, 650 টাকা, 650 টাকা নাই রে।
মাছ এত মেলা কিনছি, কালকে 15 কেজি কিনছি, আমার খাইয়ে ভাই বন্ধু ছিল
এটা সারা বড় আজকে, এটা লাত্তি মার। তোমার আজকে যত মাছ পিছনে বড় হইছা, ওটি ওটি বাই করে দিচ্ছে আজকে।
আর এই তাই ইনশাল্লাহ আমাদের কাছে গেলাম available বড় বড় ইলিশ আছে, পদ্মার ইলিশ আছে এভেলেবেল বড় বড় সাইজ।
I 500, I 500 লাগছা, আই 500 গেল রে। হালা I 500, I 500, I 500, 500, 500, 500, 500 গেল রে, 500, 500 টাকা, 500 লাগছা, 500, 500, 500 টাকা।
আর দিয়ে দাও কত কত রে ভাই?
750, 750।
বুঝতে কর, বুঝতে কর, বুঝতে কর, কত বুঝতে কর, দুই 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 দুশো দুই দুশো কর দুটিয়া। এই শালা গজার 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 গজার, সেই গজার। এইটা হলো ইলিশ মাছ, পদ্মার ইলিশ মাছ। আসলে মাছগুলো একটু যেন মারতে সময় লাগছে, গাটা হালকা হয়ে গেছে।
আমরা কবে থাকবো না, টেনশন নেই।
আজকে ইলিশটি খুব একটা ভালো না, পদ্মার ইলিশ মাছ খুব একটা ভালো ইলিশ মাছ নেই আমাদের ঘাটে। হ্যাঁ ভাই, হ্যাঁ কি ভাই, কি রে কাকা, তোর তো গেছি মামা।
900, I 900 টাকা, 900, I খালি 900 গেল রে, খালি 900, খালি ভাই, খালি 900, 900, 900 2,
আয় কত? হালাক ভাই তো আজকে ভাইরাল হয়ে যাবি আজকে।
I 50 কন কন 900,
500 গেল, 500, 500 বাইশটা আমার কথা আগে
I 900 গেল, হাত মর 900 টাকা, 950, 50 খাবে, 950, 950।
500 গেল। তুই তো পালি, তোর কি আর একজনের দেবো নে? সালাম বল। 500 গেল, 500 টাকা, 500 গেল, 500।
কত?
750 চার 750 আটটারে আটটারে 750 টাকা। আট আছে, হ্যাঁ আট আছে, 750 করে চার 750 আট আছে।
এরকম শৈল মাছ।
আয় আট কবে রে? 750 করে শোল, 750 আট নাই নাই আট, 750 টাকা আট নাই রে, কত টাকা? 8 লাখ শোল মাছ আট আট আট।
50, আই 350, আই 350, 350, এক 50 টাকা রে। আই 300 টাকা, 300, 300, 300, আই 300 গেল রে, আই 300 গেল, 300, 300, 300, হাই খালি 300 গেল রে, হাই 300 টাকা, 300 টাকা দুলাল ভাই, হাই 300 টাকা, 350 টাকা রে, 300 টাকা 50, 50, হাই দুলাল 300 জানিস না। হাই রহমান, এই গেল চিংড়ি মাছ, হাই 550 টাকা কেজি, 550, 550, 550, 550, 550, 550 টাকা, 600, 600, 600,
ভালো রে, তোরা আজকে মামুর মতো বসে আছিস কে? কিছু কয়া? হ্যাঁ কিছু কয়া? ওই বিলি দেয়, ওই বিলি খুঁজে করে বুঝতে কর, বুঝতে কর, কিছুই তো কস না,
কত টাকা লাগে?
কিছুই তো কস না। কথা কয়া লাগবি যে আমার কিছু মাছ আছে, নিবেন নাকি?
মাছ আছে বড় বড় চিংড়ি।
তোর টেম্পার নাই রে? হ্যাঁ নয় পাগল আছে, তোর পাগল শেষ। প্রিয় দর্শক, কাস্টমার দেখেন যে আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল ডালায় মাছ আছে, প্লেটে সাজায় রাখছে। এই দেখেন মাছের ব্যাপারে, এটা দৌলতদিয়া ঘাট বাইপাস সড়ক। এইখানে প্রতিদিন ভোরের নিলামে দরে মাছ পাওয়া যায়, এখানে দরদাম কিনে নেওয়া যায় এখান থেকে। হ্যাঁ
আর 480 টাকা, আর 480 টাকা কেজি গেল, 480, 81, 82, আর 480 গেল রে।
90। সজন, এটা কি মাছ রে? আমি মরি, আমি ধরিস খালি, বললি ধরিস, ধরো এই ফিলি ধরো, আর ওয়াশ করে বাইরে নিয়ে।
10, 510 গেল, 510 20 টাকা, 530 টাকা রে, 520 টাকা, 530 টাকা রে, 500
নেবেন?
আজকে গেলাম বাজার থেকে পাঙ্গাস তিনটে বেচলাম, পদ্মার
তাহলে এটি নেবেন নাকি?
530 টাকা
তাহলে এটি দেন।
পাঙ্গাস আজকে তিনটে গেছিলাম, তিনটে বেচা গেছে অলরেডি। ঠিক আছে, যে কোনো মাছ আমাদের কাছে কিনতে পারবেন ইউটিউব চ্যানেল থেকে। আর ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পদ্মা নদীর মাছ কিনতে পারবেন ঘরে বসে। 1050 টাকা দরে বেচলাম আজকে পাঙ্গাস 11 কেজি।
ওই কাটাটা ভেঙে দেন, নিচের কাটা ভেঙে দেন।
500
হ্যাঁ
এই গেল রে, এই 800 টাকা কেজি বাংলাদেশ মাছ কত কয়া, হাই গেল রে, আর 300, আর 300
আর এখন গেলাম আইন মাছ আছে, আর গেলাম 700 টাকা কেজি আইন,
কয় কেজি হয়েছে?
700 টাকা কেজি।
টাকা, আর 300,
নেন।
4 কেজি হবি,
300, আর 300,
কত কেজি? 700।
4 কেজি 700 টাকা কেজি।
300, আর 300,
আপনি
আজকে তো পানির দামের দাম মাছ।
300, 300, আর 300,
1000 টাকা দিচ্ছি, দেন মাপে দেন।
কয়টা দিবেন?
আর 350,
আপনি এটি দেন।
না এটা দেওয়া যাবে না, 700 টাকা।
50, 50, 50, 350, 350,
এটা বেচা হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
350, 350, হাই 2500 টাকা কেজি গেল রে, 350, হাই 350, 400, 400, 400,
কদিন পরে নাতি আসছি বাজারে, আপনার সাহায্য নেই না।
আরে নাতি তো বড় হয়ে গেছে।
আর কিনা মেলা দাম 2000।
400, 400, 400, হ্যাঁ হাবিজান,
বেশি নেবেন, বেশি নেবেন। নেবেন?
হ্যাঁ হাবলা
আরো তো মাছ দরকারই ছিল রে। এটা কি খসলা মাছ না ভাই?
ফসল্লা।
খসলা মাছ, এই খসলা মাছ তো ভাইরাল রে, ভাইরাল ভাইরাল না আমরা করা কেন বুঝে গেল। কি পাঙ্গাস নেবেন? টাকা পয়সা পাই না থুয়েন না বললাম, হ্যাঁ ব্যাংকে থুয়েন না, খালি মাছও কিনেন মাঝে মধ্যে।
4 কেজি মাছ তো 4 কেজি হবি তো।
2200 টাকা দিয়ে কিনছি।
মাছের দাম কত?
মাল বাগা জানো চললা, এই বিক্রি সাইজ করলাম, বোঝেন নাই? বোঝেন কিছু? হালিম
এই পিস সামের গাদি হয়েছে আজকে
কি মাছ রে ভাই?
10 আছে 300 টাকা আটটা 10 কিনা 10 আছে হ্যাঁ
কাস্টমার মাছ চাইতেছে আজকে হাগায়।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কিছু আকসার মাছ হালিম ভাই বিক্রি করতে এসেছে।
10টা 10 310 কা 310 কা 20 কবি 20 কবি হ্যাঁ 320 কবি 20 320 টাকা আটটা 320 30 ক্যারে 30 আছে 330 330 আটটা 40 ক্যারে 40 আছে রে 330
দেখতে পাচ্ছেন অথেন্টিক কিছু তাজা মাছ, মাছগুলো নাড়াচাড়া করছে। সাথে রয়েছে একটি বাং মাছ, একটি বেলি মাছ। ভাই সকাল থেকে পর্যন্ত
300 গ্রাম হবেন না?
340 টাকা
এস জলিল সাহেব আইডিউসে ঘর
সাধু হয়েছে, সাধু।
সাধু, আমাদের সব সাধু আছে এখানে, সাধু সন্ন্যাসী বৈরাগী সবই পাওয়া যায় আমাকে ঘাটে আজকাল।
ঘুরি খাওয়া লাগবে। হ্যাঁ কিছু
কি ইলিশ না? ইলিশ আমার ঘরে আছে, দৈনিক ইলিশ কিনছি 2 কেজি 3 কেজি সাইজ ইনশাল্লাহ।
এখানে দেখতে মুরগির 1500 নিচে
কটা কয়টা দেবো?
1500 কিনছি, এই কিনছি দাও নগদটা কিনছি, খোঁজ করেন।
বিশ্বাস ডাক দেন, রসুনের ডাক দেন আপনি।
এই মাছটি দাও পাটা লাগবে, আবার মেহেরপুর পাটা লাগবে,
হ্যাঁ রসুন তো ওই এটি কয়টা দেখলি না
ভাইকার 1500 দেবো আর কিনছি 1500।
1500 কিনছি।
1500 টাকা অপশন।
আপনার কাছে ধরেন।
এই যে এটি গেলাম বাসা মাছ, চিংড়ি দরকার রে আমার।
আসে নাই, কেনেন নাই, কেনেন নাই।
হ্যাঁ আরে ওরা ভুল গেলে আমার চিংড়ি লাগবে এক মন, এক বাপসা পাটা লাগবে।
এক মন।
হ্যাঁ কিরে কাকা, কোন কোন মাছ নিয়ে? সিমিঘাট না পাঙ্গাস মাছ কয়টা? এটা কার কাছে কিনছিল কাকা? কার কাছে কিনলে? সম্রাট শাহজাহান। দূর বেটা, নাম জানো না, আমার নাম জানো না।
বড় কিনে করে কাঁচা মার ওই শালার আগে মার। ওই চিংড়ি গেল রে ভাই, চিংড়ি গেল।
আবার কাছে চিংড়ি গেল।
আয় খালি 100, ওই 100 খালি সাইপে আসেন।
কাকা দুটি ইলিশ মাছ 200 কর, হাত দে।
বেচবি না,
কাকা দুটি ইলিশ দিয়ে 200 কর।
বেচবি না কি আগে হনো
ও বাস দেওয়ার জন্য তোরা ভালো
ইয়া উনি জানি বেচবেন না কো মাছ।
মাছ। আমি তো বুড়ির কথা কইতেছি।
ধরলি হবে না, ধরলি হবে না, ইলিশ মাছ তো ইলিশ মাছই।
ওই একটা ধরলে হবে না। হ্যাঁ বড়
কাকা ইলিশ মাছ কত করে আজকে বাজারে?
ইলিশ আজকে 1500 টাকা এগুলা।
1500 টাকা না? সাইজ কি?
সাইজ 1 কেজি 200 আছে, আবার আপনার 900 গ্রাম 1 কেজি।
আলহামদুলিল্লাহ, আপনি শুনতে বলেন মিলনের কথা, 1 কেজি 200, 1 কেজি 300, 1500 টাকা কেজি। তাও কাস্টমার পাইতেছে না, মিলাইতে পারতেছে না। এবার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আমার কাছে মাছ কিনতে পারবেন, পদ্মা নদীর ইলিশ মাছ। ইলিশ মাছের দামগুলো একটু কমে গেছে আর কি, স্বাভাবিক চলে এসেছে খাওয়ার মতন আর কি, ভালোই কমছে।
কি কিনছ? 60,
আজকাল ওই চিংড়ি কাটা কিনা
360। আইডি ক, আইডি ক, আইডি ক।
বিশাল বড় বড় মাছ, পাঙ্গাস আছে এখানে, নদীর পাঙ্গাস, চিংড়ি, বাইলা, পদ্মার একেবারে একস ডিমালা চিংড়ি। কত কি কেজি রে ভাই? 1550 টাকা কেজি। দর্শক মেলা দাম চাই নাকি?
আয় কত রে ক ক ক এক চাই কয় ফেলা।
ধরে ধর 500 600 ধর,
আয় 600 টাকা, 650 টাকা, 50 50 গেল 700 টাকা, 750 টাকা, 50 700 800 টাকা, 800 আর 50 গেল 850 টাকা, 50 গেল 850, 50 গেল 850, 50 900 কেটা।
50
আয় 900 নাই, 850 900 টাকা, 900 900 টাকা। আয় 900 গেল 900 টাকা, 950 টাকা, 50 আয় 50 গেল 950, আচ্ছা গেল রে 900 দেখা যাবে।
50
আয় 950
পাঠিয়ে দিয়ে দাও।
লাভ করে দেবেন।
950 টাকা গেলাম কাস্টমারের জন্য, কাস্টমার তো লাইভে বসে নিয়েছে। এবার ওই ঝুড়িটা দাও, ঝুড়িতে পড়ে গেল। এই ঝুড়িটা চাপা। হ্যাঁ আজকে মেলারে কিনছি চিংড়ি মাছ, এটি 950, এটি নেই 950 কিনছি।
কত বললো ভাই নিলাম পরে আপনি
মাছ কিনে পড়তে হয়েছে। আমি এই মাসে মেহেরপুর পাঠাচ্ছিলাম জানেন, পিএলি দিয়া 5 কেজি চিংড়ি দিয়া, একটা পাঙ্গাস দিয়া, টাইট দিয়া। চল চল চল, বাবুর দিয়ে, বাবুর খোলা দিয়া, ওমিনে খোলা দিয়া। আমরা এখন চলে যাবো মোহাম্মদ দৌলতদিয়া ফেরিঘাট, শাকিলচর মৎস্য। আপনি মনে রাখবেন সম্রাট শাহজাহানের কথা, দৌলতদিয়া ফেরিঘাট, শাকিলচর মৎস্য মোহাম্মদ, এই পরিচয় সারা বাংলাদেশে সাধারণ আছে সম্রাট। দেখবো না যাবেন নাকি? দৌলতদিয়া ফেরিঘাটে যাই, মোহাম্মদ ঘাটে যাই, মোহাম্মদ ফেরিঘাটে যাই। এই যাচ্ছে এখন মোহাম্মদ ফেরিঘাটে আপনার দৌলতদিয়া মোহাম্মদ 5 নম্বর ফেরিঘাট, সম্রাট শাহজাহানের আড়তে আসেন যাই। এখন গেলাম আমরা চলে যাচ্ছি, বাজার ছেড়ে চলে গেলাম। কাস্টমার, প্রিয় কাস্টমার পাবেন না গেলাম আমাদের আর। এখন পাবেন হলো ফেরিঘাটে যায় ইনশাল্লাহ, আর পাবেন না, ফেরিঘাটে চলে লাগবেন। হ্যাঁ ফেরিঘাটে ভালো তো যাবো না। আরে ভাই কইেন না, এখন চলে যাচ্ছে আমরা বাইপাস সড়ক দিয়া দৌলতদিয়া শাকিলচর মৎস্য রোডে। এই মৎস্য রোড সারা বাংলাদেশে ভাইরাল, বাংলাদেশে ভাইরাল। এখন আমরা মাছ আছে, মাছগুলো ডেলিভারি দেবো। চিংড়ি মাছ, আইড় মাছ, ইলিশ মাছ, পদ্মা নদীর পাঙ্গাস মাছ, যে কোনো মাছের জন্য সারা বিশ্ব থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। একেবারে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো পয়সা দিতে হবে না। আপনারা মাছ হাতে পাওয়ার পরে টাকা দিবেন ইনশাল্লাহ। আমি যে কাজে কথায় মিল আছে কিনা সেটাও দেখবেন, আর ভালো জিনিস দেই কিনা সেটাও আপনি দেখবেন। এই দেখেন আমার মা যাচ্ছে। আর এইভাবেই আমি এখন চলে যাচ্ছি দৌলতদিয়া। আমার যে একটা আড়ত আছে শাকিলচর মৎস্য আড়ত, সারা বাংলাদেশে ইউটিউব চ্যানেল চার্চাই দিবেন, ইনশাল্লাহ পাইয়ে দেবেন। আপনারা নেট চার্চাই ইয়ে করবেন, চার্জ দিবেন, আপনি পাই যাবেন শাকিলচর মৎস্য আড়ত। আজকে 32 বছরের ব্যবসা করি আমি, 30 বছর 9 মাস চলে ইনশাল্লাহ, 31 বছর 9 মাস।
এই মাছটা আমি সারা দেশে কিলো দিয়ে থাকি, already cash on delivery, cash on delivery দিয়ে থাকি। আপনারা পদ্মা নদীর মাছের জন্য সারা দেশ থেকেই আপনারা নিতে পারবেন অত্যন্ত তাজা মাছ। আর তাজা মাছের জন্য প্রিয় কাস্টমার চলে আসবেন দৌলতদিয়া ফেরিঘাট, পদ্মার পাড়, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা। এইখানে আসলে আপনারা চলে আসবেন। আর দৌলতদিয়া ঘাটটা গেলাম সারা বিশ্বে সবাই চেনে দৌলতদিয়া ফেরিঘাট, সারা দক্ষিণবঙ্গের লোক কিন্তু পারাপার হয় এই দৌলতদিয়া ঘাট দিয়া। এখন চলে যাচ্ছে আমরা দৌলতদিয়া ঘাটে শাকিল চর মৎস্য রোডে। এইখান থেকে আমরা সারা দেশেই মাছ দিয়ে থাকি, পদ্মা নদীর মাছ। আর পদ্মা নদীর মাছটা অনেক সুস্বাদু হয়ে থাকে, অনেক সুস্বাদ। এই দেখেন পদ্মা নদীর মাছ, আমরা গেলাম নদীর ভিতরে অলরেডি মাছ বান্ধা আছে। ওকে, এটা শাকিল সোহান মৎস্য আড়ত। তুই গেলাম এটা কথা কবি না। পদ্মা নদীর যে কোনো মাছের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা দেশ ও দেশের বাইরে থেকে। এখানে সব প্রকারের মাছ পাওয়া যায়। এই দেখেন আইড় মাছ। আর এখানে এই দেখেন আইড় মাছ নামাই ফেলাইছে ইনশাল্লাহ। চালটাও আসে ও সদে মা কি গেল একদিন আর একটু বাতি কিনে রাখ, তাহলে পা ব্যথা হয় না, গোয়া ব্যথা হয়, এলা ঠিক হবে না। কাল বেতন নিয়েছিল না? ও জানে, আমি একদিন পরদিন আসলে কি কালকে আসছি। আল্লাহ তাহলে আরে গোয়া তো পাশে তো হাবো মাছ তুইটা, মাছ তুইটা শুনলা কেরা খুলছে, কেরা কেরা খুলছে না, পাঙ্গাস আনছে কেরা?
নব মাসুদিয়া, এইটাই আমার সাগর সওয়াল মৎস্য আড়ত। আর এইখান থেকে সব বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাছ বিক্রি করি অনলাইনের মাধ্যমে। এই লাইন মাছ, পিয়ালি মাছ, বাচ্চা মাছ, কাজুলি বাচ্চা, বাইলাস, অলরেডি চিংড়ি। আমার কাছে ইলিশও আছে আজকে 1 কেজি 800, 900, 1.5 কেজি, একেবারে তাজা তাজা মাছ আছে, ফ্রেশ তাজা মাছ। ওই পড়ে গেল তাজা মাছ।
সব মাছ ভিডিও নিয়ে
এটি করলাম অরিজিনাল বাসা মাছ, কাজুলি মাছ, ফ্রেশ তাজা তাজা মাছ। ওইটা আইর মাছ। খাবো মাছ চেক করে আসি, খারাপ অল্প খারাপ আজকাল খারাপ, তাহলে ইউটিউব বাইরে বাইরে যাবো। আয় আয় আয়, একটু হাওয়ায় মাছটা লাইভ তুই করি, তাহলে একবার বাইরে ভিডিও করি।
সকাল সকাল চলে আসিস,
আয়
কাম আছে টাকাটা চলে আসিস।
ও মানে ডায়াবেটিস মাপি, খেয়াল ডায়াবেটিস মাপি, তিনটে ওষুধ দিলি পরে নেয় 500। এই যে
কাশিমের দোকানে 500 নিচে কোনো বিল নাই।
পাঙ্গাস কয়টা রে?
দুটো আমাকে তিন দিন আর কি আমার আরো টাকা
তিনটে সে নে না, ওখানে ধাত দি।
না যাবে না ভাই।
এই যে পাঙ্গাস মাছ দেখেন, নদীর পাঙ্গাস মাছ জেতা। এই বাসা বাজা, এই বাসা দেখেন, ওইটা একটু বাইরে দে, বাসা বাজা। হ্যাঁ বাজা ফ্লেক। অলরেডি পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস বান্ধা আছে আমার কাছে। আপনার যে কোনো মাছের জন্য আমার কাছে এমনি খোলস টাকা তুই যদি এর মতন ওইটা টাইট দিতে স্যার নিচে বাজা। আল্লাহ, তুই যা হয় না ওই তোর বাজা বেশি না, তোর বাজা। হ্যাঁ এলে এই বাজা, হ্যাঁ মাটিতে বাজা, হ্যাঁ বাদেক টাটকে বাদেক। হুম বসিকে দে, গলাসি দে।
আলু দুই দুইবার দুইটা ওদিকে দুই মিনিট হইলো, এক পাশেই গেল আবার দিলে দেবেন। হ্যাঁ, ওদিকে বসে দিলি।
বসে কি দিন চুপ করছি। মাছ কি
দেখা মাছ দেখাও, আপনাকে দেখাও। এটা কি মাছ হাবো?
পাঙাশ?
কয় কেজি হবি?
এটা 9 কেজি হবে, 9 কেজি 9.5 কেজি।
হ্যাঁ, 9 কেজি 9.5 কেজি না? নদীর পাঙ্গাস।
নদী
হ্যাঁ নামাও। তাজা না?
তাহলে একটা তরটা, এই একটা হবে, এটা 10 কেজি, 10 কেজি হবে এটা।
এটা 10 কেজি না? ও সেই পাঙ্গাস।
তারপরে সব ঢয়ের পাঙাশ।
এটা দাও।
এই আরেকটা আছে এই পাশে, এই যে আরেকটা, এটা 8 কেজি।
8 কেজি 8.5 কেজি না? ইনশাল্লাহ আপনারা যে কোনো মাছের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
পদ্মার মাছ
পদ্মা নদীর তাজা পাঙ্গাস মাছ, আইড় মাছ, অথবা চিংড়ি, বাইলা, কাজুলি, পিয়ালি, যে কোনো মাছের জন্যই আমার সাথে যোগাযোগ করবেন। পদ্মা নদীর একবারে ফ্রেশ তাজা মাছ। আর তাজা মাছের জন্য আমরা সারা দেশে মাছ দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। পদ্মা নদীর মাছ শাকসন মৎস্য থেকে আমরা প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসি। আর এইখানে থেকে আমাদের শাকিল যে মৎস্যটা আছে, এইখান থেকে আপনার মাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তাজা তাজা মাছ অলরেডি আমরা যে মাছগুলো দিয়ে থাকি কাস্টমার, প্রিয় কাস্টমারের জন্য। ওই হাবো না একটু বন্ধু বিস্তার। এই দেখেন
এবার পাঙাশ আর বড়
তাজা মাছ, বাইলা, কাজুলি, চিংড়ি, আইড় অথবা যে কোনো মাছের জন্য পিয়ালি মাছ, চিংড়ি উঠাও।
আমাদের ঠিক জানি না, এই প্রথম কি হবে
হাবো ওই ফ্যান বড় ফ্যান ধরতে দিই, বন্ধ করে দিয়ে।
তাহলে বড় পান আনছিস পাঁচ খান আর তো দিলাম 100 350, তাই না? আর বাড়ান বাড়ান বাড়ান, হয়েছে আর ভিডিও করেন, বাড়ান হইতে বাড়ান হয়েছে, অত ফোন করে দেন এইটুকু না, ও অত 1-1.5 ঘন্টা দেন।
হ্যাঁ হাবো একটু ধরতে খেলার ভিডিও ধর। হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে গেলাম আইড় মাছ আছে, পদ্মা নদীর আইড় মাছ, গুজিয়ার অরিজিনাল তাজা গুজিয়ার।
একটা অরিজিনাল আর
আর এটা আসলে চিংড়ি বাইলে মাছ, চিংড়ি বাইলা
আর অরিজিনাল পদ্মার, আমাদের এই একেবারে পদ্মার মাছ, তরতাজা মাছ।
অরিজিনাল তাজা মাছ, ফ্রেশ তাজা কন্ডিশনের মাছ,
এটা আছে চিংড়ি মাছ। মানে প্রতিটা মাছই দেখবেন এত সুন্দর।
ওটা তো কিছু বলছে।
হ্যাঁ, এই হলো বাইলিয়া, এই যে কাজুলি মাছ,
বাইলা মাছ। হয়েছে দেখ ফ্যান দিলি কোন ফেলি।
ঘুরিয়ে গেছি ধরেন।
ইনশাল্লাহ দেখতে পারলেন, আমি মোহাম্মদ সম্রাট শাহজাহান, সারা দেশে মাছ দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। ইনশাল্লাহ যে কোনো মাছের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো জেলা, গঞ্জে, থানা অথবা উপজেলা, যে কোনো বিদেশ অথবা বাইরের রাষ্ট্রে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমার যোগাযোগ করতে পারেন পদ্মা নদী মাছের জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। শাকিল খান মৎস্যর সাথে থাকবে। আমি সম্রাট শাহজাহান, মাছ নিয়ে যতদিন মাছ থাকবে আমিও তো যাচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে বাইরে বলুন রে, বাইরে বলুন।